সেই চলন বিল। আর সেই চলন বিলের মধ্যে রয়েছে একটা কফি হাউস। আমরা এখন যে ব্রিজের পাশ দিয়ে হেঁটে আসলাম, এটা হলো ভাসমান ব্রিজ। দেখেন কত দূর। ওখানে আমাদের নাজির সাহেব ভিডিও করছে। এটা কিন্তু পুরোটাই একটা ডোপের উপরে, দেখেন প্লাস্টিকের ডোপ, এটাকে নড়াচড়া করতেছে, দেখেন নড়াচড়া করতেছে। এখানে আপনারা ঘোরার জন্য পেয়ে যাবেন স্পিড বোট, দেখেন সেটাও দেখাচ্ছি আপনাদের। এটা আপনি ভাড়া করে চলন বিলের বিভিন্ন স্থানে ঘুরতে পারবেন। মানে এত সুন্দর একটা স্পট করেছে, এটা পুরোটাই ভাসমান ডোপের উপরে। মনে হয় কত হাজার যে ডোপ এনারা ক্রয় করেছেন। দেখেন এই যে ডোপ, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। ডোপ, প্লাস্টিকের ডোপ, প্লাস্টিকের ডোপের উপরে অনেক সুন্দর করে ভাসমান কফি হাউস বা রেস্তোরাঁ তৈরি করেছে ভাইয়েরা। অনেক সুন্দর, অনেক মানে শুধু সুন্দর না, সুন্দরের চেয়েও যদি আরো বেশি কোনো সুন্দর থাকে তাহলে সেটা আমাদের এই সিরাজগঞ্জ, নাটোর, পাবনা তিন জেলা মিলে যে চলন বিলটা রয়েছে আমাদের, সেটা মূলত সেই চলন বিলই মূলত কফি হাউস। দেখেন এখানে রিয়েল রাজহাঁস, এখানে চার পাঁচটা রাজহাঁস ছেড়ে দেওয়া আছে, আরো আছে অনেকগুলো। সুন্দর, কত সুন্দর করে বানিয়েছে এটা তারা, অনেক সুন্দর। আমরা এখন খুব বেশি মনে পড়ে তোমাকে, খুব বেশি মনে পড়ে তোমাকে। অনেক সুন্দর একটা বাক্স দেখেছি। এখানে ডাস্টবিন দেওয়া আছে যেন এটা ময়লা না হয়। তারপরেও এখন দেখেন কি অবস্থা। আমরা মূলত কোনটাই বলবো, এই যে আমাদের পিপিলিকার দল অলরেডি একটা সোনের পুরো ঘরের মধ্যে বসে আছে দেখেন।
ওই খাওয়া গেছিলাম ওই প্লাস্টিক।
কিন্তু ভিডিও যে করে তাকেই শুধু দেখা যায় না, ক্যামেরা এমন একটা জিনিস সবাইকেই দেখায়, কিন্তু যে করে তাকে দেখায় তাকেও দেখায় না।
আগে দেখালাম, দেখি আপনি দেখাই দেখাই দেখাই।
দেখেন আসলে এটা যে কত সুন্দর।
সেই সুন্দরের আর শেষ নেই, অনেক সুন্দর। এখানে আসার জন্য যারা আসেন নাই তারা আমাকে নিয়ে আসতে পারেন প্রতি শুক্রবার বেলা 4টায়। বেলা 4টায় আপনাকে গাইড দিয়ে আমি নিয়ে আসবো এবং রেখে আসবো। বিনিময়ে কোনো কিছু চাই না, জাস্ট শুধু বাইকের তেল খরচ হলেই চলবে। তেল খরচটাও লাগবে না, কারণ বাইকের তেল সবসময় ফুললি থাকে। এমনিতেই জাস্ট খানিক
ওইখানে যান, ওই মনে পড়ে খুব।
ভালো। Wow, just wow. মনে পড়ে তোমাকে, মনে পড়ে তোমাকে, মনে পড়ে তোমাকে।
এদিক বসো, এই বসো।
যখন।